প্রিয় দর্শক, নদী তার পথ খুঁজে নেয় ঠিকই, কিন্তু যখন সে পথ হয় ধ্বংসের, তখন তা কেবল পানি নয়, বইয়ে আনে চোখের জল, সাথে বুক ফাটা কান্না। আজকের প্রতিবেদনে আমরা নিয়ে এসেছি গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা শ্রীপুর ইউনিয়নের এক ভয়াবহ বাস্তবতা। বাবুর বাজার থেকে ফুলমিয়ার বাজার পর্যন্ত প্রায় দুই কিলোমিটার জুড়ে শুরু হয়েছে তিস্তা নদীর অব্যাহত ভাঙন। কিন্তু এই ভাঙন শুধু মাটি গিলে খাচ্ছে না, গিলে ফেলেছে পাঁচ শতাধিক ঘরবাড়ি, নিয়ে গেছে শত শত একর ফসলি জমি এবং ধ্বংস করেছে বহু বছরের গাছপালা ও স্মৃতিচিহ্ন। ভিটে মাটি হারা মানুষগুলোর চোখে এখন শুধুই শূন্যতা। কেউ বাধ্য হয়ে চলে গেছেন আত্মীয়ের বাড়ি, কেউ বা আশ্রয় নিয়েছেন সড়কের পাশে, কেউ বা বাঁধের উপর অস্থায়ী তাঁবু খাটিয়ে দিন কাটাচ্ছেন। কিন্তু সবাই হারিয়েছেন নিজ ভিটে নামে পরিচিত সেই আত্মপরিচয়ের টুকরোটা।
দক্ষিণ শ্রীপুর দত্তের খামার হইতে পুটিমারি পর্যন্ত এই ফাঁকা জায়গাটুকু এখনও কোনো সরকারি পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে অনেক জমি জমা নদীতে বিলীন হয়ে গিয়েছে। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে, পানি উন্নয়ন বোর্ডের লোক ইতিযাবৎ অনেকবার এখানে এসেছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না সরকারিভাবে, এবং কোনো জেলা প্রশাসক তারাও কোনো পদক্ষেপ নিচ্ছে না। ফলে অনেক শত শতবার তাদেরকেও জানানো হচ্ছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না।
স্থানীয়দের কণ্ঠে অসহায়তা আর ক্ষোভ। ভাই, কতবার বলেছি প্রশাসনকে, তারা আসে, দেখে, তারপর চলে যায়, কিন্তু আমরা আর কোথায় যাব? তাদের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ড একাধিকবার এলাকা পরিদর্শন করলেও এখনো পর্যন্ত নেওয়া হয়নি কোনো বাস্তবসম্মত পদক্ষেপ। না নেওয়া হয়েছে জিও ব্যাগ ফেলা, না হয়েছে বাঁধ নির্মাণ।
বাজার বাজার পর্যন্ত এখান থেকে নদী ভাঙন খুব ব্যাপকভাবে, এখন ভাঙনটা বন্ধ হচ্ছে না। এই কারণে মনে কর বাইগুন বাড়ি, টাটা বাড়ি সব চলে যাওয়া হচ্ছে, ভাঙন বন্ধ হচ্ছে না, কিন্তু খুবই ভাঙন।
তাই এলাকাবাসীর একটাই দাবি, আর দেরি নয়, জরুরি ভিত্তিতে স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা নিন। কারণ আজকের ভাঙন যদি রোধ করা না যায়, কাল হয়তো এই ইউনিয়নের মানচিত্র থেকে হারিয়ে যাবে এক একটি গ্রাম।
বাজার থাকি ফুলমিয়ার বাজার দুই কিলো আমার জায়গা নষ্ট হয়ে গেছে, অন্তত পঞ্চাশ বিঘা জমি আমার ভাঙে গেছে। আমি খুব বিপদে আছি। আমরা
আমরা নদী ভাঙ্গা মানুষ, আমার বাড়ি ঘর দুয়ার সয় সম্পদ সব চলে গেছে, এখন ঘরে টেকে না, জমা জমিন নাই, কাঁচা এক কাঁচারের উপর আছি।
এই ক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন, তিস্তা নদী বর্ষা মৌসুমে অত্যন্ত গতিশীল হয়ে ওঠে। ভূমির স্বাভাবিক প্রবাহ ও প্রবল পানির চাপের কারণে বাঁধহীন এলাকাগুলো দ্রুত বিলীন হয়ে পড়ে। তাই শুধু পয়েন্টে পয়েন্টে ব্যবস্থা নয়, প্রয়োজন এলাকাভিত্তিক স্থায়ী ও টেকসই রিভার ম্যানেজমেন্ট। প্রিয় দর্শক, এই ঘটনা শুধু একটি গ্রামেরই নয়, এই যন্ত্রণা নদীর পাড়ের হাজারো পরিবারের। খবরটি শেয়ার করুন যেন এই খবর পৌঁছে যায় সংশ্লিষ্ট মহলের কাছে। দেখছিলেন গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে মোহাম্মদ শাহিন মিয়ার রিপোর্ট।